আর মেরো না মা পাই ধরি, আমায় আর মেরো না মা পাই ধরি। এই যে শিবের কন্যা আমি মাওজান তোমার হয় বেশ।
সরে যা মুখ থেকে, সরে যা।
না না গো, ওই আমায় আর মেরো না মা পাই ধরি, আমি আর মেরো না মা পাই ধরি।
ওরে বাবা, রাধা গোবিন্দ রক্ষা করো ঠাকুর,
শিবের ওরুষ কন্যা আমি তোমার হয় রে।
রক্ষা করো গোবিন্দ।
না না না, হাই ঠাকুর, আমি আমি মরে গেলাম ঠাকুর, তুমি রক্ষা করো ঠাকুর। এই যে কোথায় আছো শিব বাবা রে, ও হাই রে, এসে দেখা করো।
ওরে বাবা,
এই যে তোমার বতার মরণ হইল মায়ের ও না কাছে ও কি হাই গো।
কোথায় ভাই অর্জুন?
বলো দিদি, আমাকে আবার কি জন্য স্মরণ করলেন দিদি?
ভাই অর্জুন, এই মুহূর্তে তাকে তুমি নিয়ে যে এক চোখ করবে কানা, এক পাও করবে খুঁড়া, তাকে মিঠার মানে মুড়ে বাস করে আসবে ভাই।
ঠিক আছে দিদি।
না মা না, তোমার যদি আমি আপন যদি মেয়ে হইতাম তাহলে এত বড় তুমি কথা বলতে না।
সরে যা মুখ পুরি, সরে যা।
তাই আমি চরণ ধরে বলছি মাগো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোকে দেখলে আমার ঘৃণা লাগে ঢাকন মুখে পুরা মুখে ছাই কপালে ঘুটা কুড়ালি। হ্যাঁ।
মামা,
বলো
মামা, মামা তোমাকে কি বলে গেল মামা?
তোমার মা যে কি বলে গেল তুমি কি শুনতে পাওনি মা পদ্মা?
না মামা না,
ওই মিঠার বনে আমাকে বনবাস দিয়ে আসতে হবে তোমাকে।
ওই মিঠার বনে নিয়ে যে আমাকে বনবাস করতে হবে মামা।
হ্যাঁ হ্যাঁ মা পদ্মা, ওই মিঠার বনে, ওই মিঠার বনে তোমাকে আমার বনবাস দিয়ে আসতে হবে।
মামা, তোমার যদি আমি আপন ভাগ্নি হইতাম তাহলে কি ওই মিঠার বনে নিয়ে যে আমাকে কি বনবাস করতে পারতো মামা?
না মা, কোনো উপায় নেই। আমি আমি যে হুকুমের গোলাম, আমার হুকুম তামিল করাই যে কাজ মা পদ্মা।
সত্য বলছো মামা?
হ্যাঁ মা পদ্মা।
তাই আমি তোমার চরণ ধরে বলছি মামা, তুমি আমাকে যেখানে নিয়ে গেলেই তোমার শান্তি হবে সেখানেই তুমি নিয়ে চলো মামা।
তাহলে বেশি বিলম্ব করো না পদ্মা, আমার সঙ্গে চলে এসো। চলছে অর্জুন মিঠা অবনীত ও কি হাই গো এই যে আর কতে দূর যাইতে অর্জুন রে, অর্জুন সুদায় গমন, এই যে কামনিতে মিঠার বন নজ দেখিল ও কি হাই গো।